ভাই, এই মুহূর্তে সব করতে বড় খবর, এই মুহূর্তে সব করতে বড় খবর হয়েছে, আপনারা জানেন যে বসিরহাটে যে হাজী নুরুল ইসলাম ইন্তিকাল হয়ে গেছে, সেইখানে কিন্তু জোট হয়ে লড়ছে আইএসএফ। সিপিএমের সাথে আইএসএফের জোট হয়েছে। এবার কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে তৃণমূলের সাথে সিপিএম আর আইএসএফ আর বিজেপির সাথে। ভাই, এই বসিরহাটে কে জয়ী হবে? বাংলার মানুষ কাকে চাইছে? সংখ্যালঘু কাকে চাইছে? অবশ্যই আপনারা মূল্যবান মতামত জানাবেন। কেন আপনারা জানেন যে আমি মানুষের কাছে বাস্তবগুলো তুলে ধরি ভাই। কেন আপনারা জানেন যে হাজী নুরুল ইসলাম ইন্তিকালের পর আপনারা জানেন যে জোট হয়ে নওশাদ সিদ্দিকী যেখানে জোট হয়ে লড়ছে, বাংলার মানুষ কিন্তু তারা নওশাদকে চাইছে, কিন্তু ওখানকার মানুষ তৃণমূলকে চাইছে। এখানে এবারকার কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে। প্রার্থী ঘোষণাও হয়ে গেছে, নমিনেশন জমা দেওয়া হয়ে গেছে, আর কয়েকদিনই পরে ভোট, উপনির্বাচন ভোট। ভাই, আপনাদের মতামত অবশ্যই আপনারা মূল্যবান, আপনারা মতামত জানাবেন। ওখানে কি নওশাদ সিদ্দিকী জিততে পারবে, না নওশাদ সিদ্দিকী জিরো হয়ে যাবে, না তৃণমূল এগিয়ে থাকবে? কেন আপনারা জানেন যে বসিরহাটে হাজী নুরুল ইসলাম উনি কিন্তু তৃণমূল ছিলেন, এমপি ছিলেন, প্রধান ছিলেন, নেতা ছিলেন, বুঝলেন তো? তো এখন উনি ইন্তেকাল হয়ে গেছে, এখন উপনির্বাচনে ভোটে এখন নওশাদ সিদ্দিকী লড়ছে। ভাই, আপনাদের মতামত জানাবেন, ওখানে কি নওশাদ সিদ্দিকী জয়ী হবে উপনির্বাচনে ভোটে? সংখ্যালঘু কি বলছে, কাকে চাইছে, বাংলার মানুষ কাকে চাইছে? অবশ্যই আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ভাই, আমি প্রতিদিনই এই ধরনের ভিডিও আপনারা আমার চ্যানেলের মাধ্যমে পাবেন। অবশ্যই আপনাদের মতামত আপনারা জানাবেন। হাড়োয়াতে উপনির্বাচন ভোটে নওশাদ সিদ্দিকী লড়ছে, তৃণমূল লড়ছে, সিপিএম আইএসএফ জোট হয়ে বিজেপি লড়ছে, কে জয়ী হবে অবশ্যই জানাবেন।